আসিয়ার যেই ধর্ষণের ঘটনায় ঘটনায় আমরা দেখি যে আসিয়ার বোন তার সাথে ছিল আসিয়ার বোন এবং দুলাভাই তার পাশে ছিল এটার আবার যারা এই মামলায় অভিযুক্ত যে তিনজনের নাম প্রথমে এসেছিল আসিয়ার বোনের শ্বশুর তার সাথে তার ওয়াইফ ছিল এবং আসিয়ার বোনের যে ভাসু তার সাথেও তার ওয়াইফ ছিল তারা তাদের স্ত্রীর পাশ থেকে উঠে এসে শিশুর উপর যে ধরনের যার এখনো শারীরিক পরিপক্কতায় নাই তার উপর এই ধরনের যৌন নির্যাতন যে পাশবিক নির্যাতনটা করে এক্ষেত্রে আসলে এখানে যে পুরুষের যৌন আকাঙ্ক্ষা বা ওই যে চাহিদার কথা বলা হয় ওইটার সাথে ওইটার যদি কথা আমরা ভাবো তার পাশে তো তার ওয়াইফ ছিল আর পাশে তার স্ত্রী থাকার পরেও কেন তার একটা ছোট শিশুর উপর গিয়ে এই ধরনের যৌনাচার করতে হয় এই জিনিসটা আসলে ধর্ষণের পেছনে যে মনস্তত্ত্ব এটা নিয়ে আসলে বিশদ আলোচনা হওয়া উচিত এটা শুধুমাত্র যৌনাকাঙ্ক্ষার বা এই জাতীয় কোনো ব্যাপার না ধর্ষণের পেছনে মনস্তত্ত্ব আসলে ক্ষমতা কেন্দ্রিক এবং এই জিনিসটা নিয়ে আরো বেশি সচেতন হওয়া দরকার এটা শুধুমাত্র যৌনতার কথা যদি ধর্ষণের সাথে বলা হয় সেটা পুরোপুরিভাবে ভুল বলা হবে সঠিক তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি এটাই কি সমাধান নাকি সমাধানটা করা যেতে পারে আচ্ছা এখানে হচ্ছে ধর্ষকের যে ফাঁসির কথা বলা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেই আইন আছে বর্তমান আইন অনুযায়ী কিন্তু ধর্ষকের সাজা আমার জানার মতো শুধু দুইটাই একটা হচ্ছে আজীবন কারাদণ্ড এবং আরেকটা হচ্ছে ফাঁসি এখন এই দুইটা দু সালে এই ধরনের ঘটনা মানে ফাঁসির এবং যাবজ্জীবন এই দুইটাই যখন শুধুমাত্র অপশন এরপর থেকে দেখা গেছে যে আমাদের দেশে যে পরিমাণে এমনিতেই তো ধর্ষণের মামলা অনেক কম পরিমাণে ফাইল করা হয় এই ফাইল করার মধ্যে মাত্র তিন পার্সেন্টের বিচার হয় কারণ আবার এখন যে সময়সীমা কমিয়ে আনা হয়েছে মানে জনসাধারণ থেকে একটা প্রেসার দেওয়া হয় এবং সরকার সেই অনুযায়ী তার মেরুদণ্ড বাঁকা হয়ে সে সেই জিনিসটাই করে ফেলে কিন্তু এখানে যদি আমরা একটু আইনের দিক থেকে ভাবি বা যারা আইন ঠিক করে যারা আইনজীবী যারা ধর্ষণ এসব ঘটনা নিয়ে কাজ করে তাদের বক্তব্য যদি শুনি তারা অনেক জায়গায় বলছে যে এই ধরনের ঘটনার কারণে রিসার্চ বলছে যে এইটার যেই বিচার বিচার প্রক্রিয়া সেটা ধীর হয়ে যায় বা বা হয় না কারণ দিতে হলে যাবজ্জীবন কার্যকর করতে হলে যে ধরনের কনক্রিট প্রমাণ লাগে সেই প্রমাণের অভাবে বা অনেক সময় বলা হয় না যে একজন ইনোসেন্ট মানুষ শাস্তি পাচ্ছে দশজন আসামি মুক্ত হয়ে যাওয়া ভালো সেই অনুযায়ী আসলে যাতে ইনোসেন্ট কেউ এই যাবজ্জীবন বা ফাঁসির আসামি না হয় এটার জন্য দেখা যাচ্ছে বিচার প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং এই যে কম সময় যে নেওয়া হচ্ছে কম সময় কম হওয়ার কারণে যে বাদী পক্ষ মানে যে বাদী পক্ষ তারই তো যে কেসটা ফাইল করে সেই রেপ হয়েছে এটা তার প্রমাণ করতে হয় সে তার কেসটা সাজানোর জন্য কিন্তু কম সময় পায় তার সাক্ষী হাজির করার জন্য সে কম সময় পায় যার কারণে তার কেসটা হয় দেখা যায় যে পুলিশ অফিসার কেসটা স্ট্রং করার জন্য অনেক ধরনের ভুয়া তথ্য প্রমাণ হাজির করে যে জিনিসটা আমরা অনেকগুলো আলোচিত ঘটনার মধ্যে দেখেছি ভারতের একটা দারোয়ানের ধর্ষণের ঘটনা এই ধরনের প্রমাণ দেখা যায় এবং আরো অনেক ঘটনায় দেখা গেছে যে ভুয়া চার্টশিট ফাইল করে বাংলাদেশে একজন পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে চার্টশিট ফাইল করার কারণে কিন্তু পরবর্তীতে তাকে বহিষ্কার করা হয়েছিল কারণ সে ভুয়া তথ্য প্রমাণ হাজির করে অথবা দেখা যায় যে যথেষ্ট প্রমাণ হাজির করতে না পারার কারণে মামলাটা দুর্বল হয় তাহলে এইসব দিকগুলো আমাদের যে আইন উপদেষ্টা বা আইনজীবী বা এইসব জিনিস নিয়ে যেসব যারা কাজ করে ওইসব স্টেক হোল্ডারদের মতামত না নিয়ে শুধুমাত্র জনতুষ্টি করার জন্য যদি একটা আইনের এভাবে পরিবর্তন হয় তাহলে এটা আসলে আমাদের মূল সমস্যা তো কিন্তু বিচার প্রক্রিয়া মানে বিচার হচ্ছে না ব্যাপারটা তার চেয়ে বেশি হচ্ছে বিচার প্রক্রিয়া শুধুমাত্র দীর্ঘ না নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী তো কমানোর কথা বলা হয়েছে কিন্তু তারপরও কিন্তু এই আইন মানা হয় না আইন নতুন করে তৈরি করার পাশাপাশি আইন যাতে এটা প্রয়োগ হয় এটা নিশ্চিত করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আসলে ধর্ষণের ঘটনা তো প্রতিনিয়ত হয় আমরা শুনেছি যে এই বিভিন্ন দেখা গেছে যে কয়েক এই মানে আওয়ামী রেজিমেন্ট লাস্ট আহ পনেরো বছর বা আরো কম সময়ের মধ্যে প্রায় সাত হাজারের মতো ধর্ষণের ঘটনা ঘটেছে এখন আসলে প্রত্যেকটা ঘটনা আমাদের মনোযোগতে একই রকম ভাবে আলোড়ন ফেলে না হতাশার কথা হলো এটাই সত্যি আনোয়ারাতে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে যেটার লাশের ছবি ফেসবুক অনেক ভাইরাল হয়েছে উত্তরবঙ্গে পূজা নামের একটা শিশুর ধর্ষণের ঘটনা ইভেন দুই দিন আগে নারায়ণগঞ্জের বন্দরে 20 বছর বয়সী একটা ছেলেকে আরেকজন পুরুষ ধর্ষণ করেছে সেই ধর্ষণ আসলে আইনগতভাবে মানে বাংলাদেশের ধর্ষণ বলে কাউন্টি হয় না এরকম অসংখ্য ঘটনা আমাদের দেশে ঘটে কিন্তু দুই একটা ঘটনা যেমন 2020 এ যদি আমরা মুসরাতের ঘটনা বলি তনু হত্যার ঘটনা তারপর মুনিয়া হত্যার ঘটনা এই ঘটনাগুলো মানুষের জনমনে আলোড়ন সৃষ্টি করে তারপর একটা আন্দোলন হয় এই আন্দোলনের ফলশ্রুতিতে আসলে আমরা খুব তেমন একটা পরিবর্তন এটা আগেও দেখি না এখনো দেখছি না এই আসিয়ার যেই মানে ধর্ষণের পর যে হত্যাকাণ্ড বা শাসরোধ করে হত্যাচেষ্টার কারণে পরবর্তীতে এখন যে আসিয়া মারা গেল এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আসলে কিছুদিন ধর্ষণ বিরোধী বিভিন্ন রকম আন্দোলন হয় এই আন্দোলনের পর ফলশ্রুতিতে দু হাজার সালে আমরা দেখেছি যে আইনের পরিবর্তন হয়েছে এবং একশো দিন কিংবা ছয় মাসের মধ্যে সম্ভবত যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন আইনে নিয়ম পরিবর্তন হয়েছে কিন্তু বারবার এই আইনি প্রক্রিয়ার পরিবর্তনের কথা বলা হলেও একটা ফাঁসি নুসরাতের যেই আহ ঘটনা ছিল ঘটনায় কিন্তু আদালত রায় দিয়েছে কিন্তু সেটা এখন পর্যন্ত রায় কার্যকর হয় নাই এবং এরকম বিভিন্ন ঘটনায় আমরা দেখি যে রায় হওয়ার পরও রায় কার্যকর হয় না বা বিচার প্রক্রিয়ার যে এত ধীর স্থিরতায় বা তনু হত্যার ঘটনা মুনি হত্যার ঘটনায় হত্যার ঘটনায় আনবি সোভান একদিনও জেলে যায় নাই তো এই ধরনের ঘটনাগুলোর মধ্যে দিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয় কিছুদিন ধর্ষণ বিরোধী কথাবার্তা চলে তারপরে দেখা যায় যে এটা আমাদের আসলে আমূল পরিবর্তনটা আশা করি এই পরিবর্তন হয় না এবং এই ধরনের নারীর প্রতি সেটা বিশ্ব যদি দেখি প্রত্যেকটা দেশে মানে দেশ অনুযায়ী কম বেশি হতে পারে কিন্তু প্রত্যেকটা দেশে নারীর প্রতি যেই একটা ভিন্ন রকম সামাজিক দৃষ্টিকোণ সেখান থেকে নারীর প্রতি যেই অ্যাবিউজের কথা বলি সেক্সুয়াল অ্যাবিউজ ফিজিক্যাল অ্যাবিউজ মেন্টাল অ্যাবিউজ বিভিন্ন ঘটনা ঘটে এই জিনিসগুলো আসলে একটা সিঙ্গেল মুভমেন্টের মাধ্যমে একটা একটা সিঙ্গেল আন্দোলনের মাধ্যমে কিন্তু নারীদের যে অধিকারের কথা বলি আমরা বা রাস্তাঘাটে যে নারীদের নিরাপত্তা চাই এই জিনিসগুলো একটা মুভমেন্টের মাধ্যমে কখনোই অর্জন করা সম্ভব না এই জিনিসগুলা এই এই পুরুষতন্ত্র যেটাকে আমরা বলি বা পিতৃতন্ত্র এই জিনিসটা যেভাবে নারীদেরকে দমন বা যেই জিনিসটা যে ব্যবস্থা তৈরি করেছে এটা আসলে একদিনে তৈরি হয় নাই শত শত বছর ধরে তৈরি হয়েছে ওই জিনিসটা ভাঙতে আসলে শত বছর লাগবে এই একটা আন্দোলনের পরবর্তীতে দেখা যায় যে আমাদের যেসব নারী সহযোদ্ধারা থাকে যেসব নারী সহপাঠীরা থাকে তারা অনেক হতাশ হয়ে যায় তা এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে হতাশ হলে চলবে না এই আন্দোলনগুলো একটা ক্রমাগত প্রসেস এই ধরনের আন্দোলন শুধু একটা ঘটনা কেন্দ্রিক না প্রত্যেকটা ইস্যুতে আমাদের নারীর যে অধিকারের কথা নারীদের যে সমমর্যাদার কথা এই জিনিসটা অ্যাচিভ করতে হলে আমাদের একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হবে এই জিনিসটা আসলে মানে এই অনেকে হচ্ছে এখন কথা বলতেছে যে ধর্ষণ করলে যদি কেউ ভুয়া ধর্ষণের অভিযোগ দেয় তাহলে তার ফাঁসি হওয়া উচিত এই জিনিসটা তৈরি হয়েছে কোন্দলটাকে বাবা মা পুঁজি করে দেখা যায় যে ধর্ষণের একটা মিথ্যা মামলা করে এবং স্বেচ্ছায় সম্পর্কে যাওয়ার পরে স্বেচ্ছায় শারীরিক সম্পর্কে যাওয়ার পরে পরবর্তীতে দেখা যায় যে ওই নারী বিয়ের প্রলোভনে ধর্ষণের মতো একটা হাস্যকর মামলা দেয় এই ধরনের মানে মামলাগুলোর কারণে যে এই নারীদের যে ধর্ষণ ইস্যুটা এটা আসলে অনেকাংশেই যে ভুয়া মামলা হতে পারে এই ধরনের একটা জিনিস তৈরি হয় এবং ধর্ষণ মানে কেউ যদি ভুয়া মামলা করে তাহলে ফাঁসি হবে এখন ভুয়া মামলা কখন হয় আসলে এমনিতে তো জমি জমা উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভুয়া মামলা অহরহ হয় এটার কারণে যে মানে ধর্ষণের কথা বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচার করতে হবে যে আসামি পক্ষ সে নিজেকে ইনোসেন্ট প্রমাণ করার মতো যথেষ্ট সময় দেখা গেল পাওয়া গেল না অথবা যে বাদী পক্ষ সে দেখা গেল যথেষ্ট প্রমাণ হাজির করতে পারলো না পরবর্তীতে সে রেপ্ট হয়েছে এই জিনিসটা যদি সার্কামস্টেন্সিয়াল ভাবে বা কোনো এভিডেন্স দিয়ে সে প্রমাণ করতে না পারে সে তার ফাঁসি হতে পারে এই জায়গা থেকে কিন্তু ভিক্টিম সামনে আসার জন্য সেই সাহসটা পাবে না এই যে ভুয়া ধর্ষণ মামলা যে হয় এই জিনিসটা নিয়েও কিন্তু আসলে সমাজে সচেতনতা তৈরি হওয়া দরকার এটার পাশাপাশি পুরুষরাও কিন্তু ধর্ষিত হয় এটার কিন্তু বাংলাদেশে কোনো ধরনের আইন নাই পুরুষরাও যে ধর্ষিত হয় এই বাংলাদেশে যে ধর্ষণের যে সংজ্ঞা এই সংজ্ঞাটার মধ্যেও কিন্তু পরিবর্তন আনা আনা দরকার এই এই পুরুষের ধর্ষণটাও কিন্তু এই ধর্ষণের সংজ্ঞার মধ্যে অবশ্যই আসতে হবে শুধুমাত্র নারী ধর্ষিত ব্যাপারটা কখনোই এমন না ঠিক ওই দিন রাতের বেলা কিন্তু ওইখানে স্লোগান হয় যে জাহাং এই এই দফা এক দাবি এক জাহাঙ্গীরের পদত্যাগ আমি নিজেও এই এই স্লোগান লিড করছি কিন্তু পরবর্তীতে দেখা গেছে কি যখন দাবি দাওয়াগুলো দেওয়া হয় আমাদের সাথে যখন আলোচনা হয় তখন জাহাঙ্গীরের পদত্যাগের কথা বলা হলো পরবর্তীতে এই পদত্যাগের আলোচনা সরিয়ে ফেলে এবং এই প্ল্যাটফর্মে মূলত যারা ছিল বাচ্চাসের মানুষজন তা আমার জায়গা থেকে মানে একজন আন্দোলনকারী হিসেবে আমার মনে হয়েছে যে সরকার বিরুদ্ধে যাতে না যায় বা এই আইন উপদেষ্টা যে বাংলাদেশ আসলে আইন প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে কিংবা যেই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের মানুষের এই যে পরিমাণে ধর্ষণ না শুধুমাত্র খুন চিন্তাই এই ধরনের ঘটনাগুলো যে বেড়ে গেছে এগুলো দমন করতে ব্যর্থ প্রশনকে অ্যাক্টিভ করতে ব্যর্থ তাদের আসলে দায় মুক্তি দেওয়া দেওয়ার জন্য এই ধরনের মঞ্চগুলো একই রকমভাবে কাজ করছে এবং লাশের রাজনীতি আজকে দেখেন যখন আসিয়ার গায়বা গায়বানো জানা যা ঘোষণা হলো একবার সাড়ে সাতটায় তারপর এক পক্ষ আনলো সাতটায় এরপর আরেক মানে মনে হচ্ছে যে নিজেদের মধ্যে কম্পিটিশন করে গায়ে বানা জানা পাঁচটায় আনা হলো এই যে লাশের রাজনীতি মানে শুধুমাত্র এই শুনি মানে একটা ধর্ষণের মতো ঘটনাকে আসলে রাজনৈতিক একটা টুল করে ফেলা হয়েছে এখানে ধর্ষণের বিচার চর্চে মূলত ব্যাপারটা যে হয়ে গেছে যে নিজেদের ফেস চেনানো আপনি কি ঢাকা শিক্ষক অধ্যাপক আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেন বাংলাদেশের আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা যারা বলতে গেলে তো পুরো ইন্টারিম সরকারি ব্যর্থ তাদেরকে আমরা আট মাস ধরে সময় দিয়েছি এর মধ্যেও যেহেতু তারা কোনো ধরনের সংস্কারের আলাপ করা হলো কোনো ধরনের সংস্কার আসলে তো আসে নাই সেটা আট বছর আট বছর দেওয়া তো আসলে কোনোভাবেই যৌক্তিক না তো এই আট মাসের মধ্যে দিয়ে আমরা কোনো ধরনের সংস্কার বা পরিবর্তন দেখতে পাই নাই এবং আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এই এরকম আট মাস না আট বছর গেলেও আসলে কোনো ধরনের সংস্কার বা পরিবর্তন এই সরকার করতে ইচ্ছুক না কারণ তারা যদি ইচ্ছুক হইতো তাহলে কোনো একটা রূপরেখা প্রণয়ন করত। সেই কোনো ধরনের রূপরেখা ছাড়া তারা কি করতেছে কোনো কাজের আপডেট কিছুই কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে না তাদের হচ্ছে দ্রুততম সময়ে নির্বাচন করে এই জায়গা থেকে সরে গিয়ে তারা যেহেতু প্রশাসনকে অ্যাক্টিভ করতে পারতেছে না গণতান্ত্রিক একটা দলের হাতে ক্ষমতা দিয়ে চলে যাওয়া মানে বিএনপি নির্বাচিত হবে তারপর আবার বিপক্ষে লাগবে বিএনপি নির্বাচিত হবে না কোন দল নির্বাচিত হবে আসলে এখন তো বিএনপি ছাড়া আর ওরকম ভাবে মূল দল নাই সেই হিসেবে যদি বিএনপি গণতান্ত্রিক পদ্ধতিতে আসে তারাও যদি ওই একই রকম ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে তাদের বিরুদ্ধেও লড়তে হবে লড়াইটা সবসময় রাষ্ট্রের ওই এক একচ্ছত্ব আধিপত্যের বিরুদ্ধে যদি কখনো মানে এই যে জনমানুষের কথা শুনে সর্বহারার যদি কখনো দেশ তৈরি হয় তাহলে হয়তো সমাধান হবে আপনি উপদেশ আপনিও এই কাজ সমস্যাটা আসলে এই সিস্টেমের মধ্যে তো এই সিস্টেমের মধ্যে শুধু আমি না মানে আমার রাজনৈতিক মতাদর্শের মানুষজন যদি গিয়ে এই সিস্টেমের মধ্যে বসে সে আরেকটা হাসিনা হতে বাধ্য কারণ এই সিস্টেমের যে আমলাতন্ত্র এই যে বিচারহীনতার যে সংস্কৃতি এখানে গিয়ে আসলে একটা একক মানুষ বা একটা একক দল পরিবর্তন আনতে পারে না যদি না তাদের সেই সিস্টেমটাকে ঢেলে সাজানোর ইচ্ছা থাকে সেই ঢেলে সাজানোর ইচ্ছা আমরা ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পরবর্তী যে সরকার গঠিত হবে তার মধ্যে কিছুটা হলেও যদি বিপ্লবী স্পৃহা থাকে সে এই রাষ্ট্রটাকে ঢেলে সাজাবে কিন্তু তার কিছু অংশে আমরা দেখতে পারি না এই বিচার বিভাগকে স্বাধীন করার ন্যূনতম যে গণতান্ত্রিক সংস্কারের কথা ছিল সেটুকু যদি করতে পারতো তাহলে ভবিষ্যতে গণতন্ত্রের পথ অনেক সুগম হতো